ভারত নয়, এবার প্রবাসীদের জন্য ইলিশ যাচ্ছে সৌদি আরব ও দুবাই। বিদেশে বসে দেশের ইলিশ খেতে পাবেন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা। এই দুই দেশে প্রায় ৬৬ লাখ রেমিটেন্স যোদ্ধারা বসবাস করেন। ছাত্র জনতার অভাবনীয় গণ অভ্যুত্থানের সময় রেমিটেন্স যোদ্ধারা ছিলেন অত্যন্ত সক্রিয়। শুধু তাই নয়, ৫ আগস্টের পরবর্তী ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করছে বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠিয়ে। তাই রেমিটেন্স যোদ্ধাদের প্রাপ্য সম্মান দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকার সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে হাজার হাজার টন ইলিশ রপ্তানি করবে। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেন,
সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছি। এখানে আমরা আপাতত 11,000 মেট্রিক টন।
বাংলাদেশের মানুষ যারা বিভিন্ন দেশে কাজ করছেন, দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে ইলিশ মাছ রপ্তানির পরিকল্পনা নেওয়া হয়েছে। সৌদি আরবে প্রবাসী রয়েছে প্রায় ৪৪ লাখ এবং সংযুক্ত আরব আমিরাতে প্রায় ২২ লাখ। এই প্রবাসীদের জন্য ইলিশ রপ্তানি করবে অন্তর্বর্তী সরকার। সারা বছর পাঠানো না গেলেও অধিক ইলিশ প্রাপ্তির সময় প্রবাসীদের জন্য ইলিশ পাঠানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রাথমিকভাবে এ দুটি দেশে মোট ১১,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির জন্য বাণিজ্য মন্ত্রণালয় সুপারিশ করা হবে। চলতি বছরের আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত সময়ের মধ্যে যা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এতদিন বাংলাদেশে যখন ইলিশ মাছের প্রজননের সময় মাছ ধরা নিয়ে নিষেধাজ্ঞা থাকে, সেই সময় ভারতের জেলেরা অবাধে ইলিশ মাছ ধরে নিয়ে যেত। এখন থেকে সেটা আর সম্ভব নয়। উপদেষ্টা ফরিদা আক্তারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন জেলেসহ সর্বস্তরের মানুষ। Dik Deegonto desk.